এটা আমার আমার দায়িত্ব।
বাধা দিতাম কেন? আপনার এখানে বাধা দিতাম আমি?
উনি তো আপনার বাধা দেন নাই ভাই, উনি আপনারা বলছে আপনি সরেন, একটু সরেন, ওটাই
আপনার হচ্ছে হরিয়াইবার লাগে, আমার ঢুকতে দেন না, আপনি লম্বা মাথা।
কি বলছে জানেন?
বলছে।
কিন্তু ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের শাহপরান রোড মডার্ন গেট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান সেনাবাহিনীর এই মুহূর্তে চলমান। আমরা চলমান উচ্ছেদ অভিযান আপনাদের দেখানোর চেষ্টা করছি। মেজর মবিনের নেতৃত্বে কিন্তু এই চৌত্রিশ বি মেজর মবিনের নেতৃত্বে কিন্তু এই অভিযানটি পরিচালিত হচ্ছে এবং অবৈধ স্থাপনাগুলো ভেঙে দেওয়া হচ্ছে। সিলেটের শাহপরান রোড মডার্ন গেট যেটা, ঠিক এই জায়গাটাতে উচ্ছেদ অভিযান চলমান আছে।
এই মুহূর্তে সরাসরি রয়েছে। তবে আজকের উচ্ছেদ অভিযান শাহপরান পর্যন্ত গিয়ে সমাপ্তি হবে এমনটাই জানিয়েছেন, আমরা প্রাথমিক তথ্য সূত্রে জানাই। আমরা দেখতে পাচ্ছি ঠিক আমাদের ক্যামেরার সামনে রয়েছে অর্থাৎ চৌত্রিশ বীরের যে সেনাবাহিনীর মেজর মবিন, সেই মেজর মবিনের নেতৃত্বে আজকে এই চৌত্রিশ বীরের নেতৃত্বে কিন্তু এই অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। কয়েকটি বিল্ডিং অর্থাৎ সরকারি সিএমপির জায়গার মধ্যে যতগুলো বিল্ডিং রয়েছে এবং অবৈধ স্থাপনা উচ্ছেদ রয়েছে সেটা চৌত্রিশ বীর সেই আমার ঠিক ক্যামেরার সামনে আপনারা দেখছেন যে চৌত্রিশ বীর মেজর মবিন, মবিনের নেতৃত্বে কিন্তু এই মুহূর্তে আমার ঠিক ক্যামেরার সামনে দেখছেন যে চৌত্রিশ বীরের যে মেজর মবিন, সেই উনি উপস্থিত রয়েছেন।
বাধা কিতা রে ভাই? তুমি হরিয়াইতা কইছো, বাতাই হরিয়াই আমরা ঢুকতে দেন না।
না না, আপনি আমরা আমাদেরকে বাধা দেওয়ার কে?
আপনি আবার হরিয়াইতা।
আপনি কে? আপনি বাধা দেওয়ার কে?
আমি আমি ওয়ার্কার, আমি ওয়ার্কার, ফ্যাক্টরি ওয়ার্কার।
তাহলে আপনি আপনি আমাকে বাধা দিবেন কেন? এটা আমার আমার দায়িত্ব।
আমি বাধা দিতাম কেন? আপনার এখানে বাধা দিতাম আমি?
উনি তো আপনার বাধা দেন নাই ভাই, উনি আপনারা বলছে আপনি সরেন, একটু সরেন, ওটাই
আপনার হচ্ছে হরিয়াইবার লাগে, আমার ঢুকতে দেন না, আপনি লম্বা মাথা।
কি বলছে জানেন?
বলছে।
উনি কি বলছে জানেন?
বুঝছি, ওটাই বলছে একটু সরেন।
আমাদেরকে এই মুহূর্তে উনি বাধা দেওয়ার চেষ্টা করেছেন। আপনারা দেখছেন যে এখানে যাতে আমাদের রিপোর্ট করা না হয় সেই বাধা দিচ্ছেন উনি। এই যে কোম্পানি, সেই কোম্পানির যেন সাইনবোর্ডটা না আসে লাইভের মাধ্যমে, সেটা অর্থাৎ অবৈধ স্থাপনার মধ্যে রয়েছে, কিন্তু উনি এই মুহূর্তে এসে বাধা দিচ্ছেন এবং বাধা দিয়ে আমাদেরকে হেনস্থা করার চেষ্টা করছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই সেনাবাহিনী তাদেরকে সরিয়ে দিয়েছেন। তারা এই মুহূর্তে ভাঙচুর অর্থাৎ অবৈধ স্থাপনা উচ্ছেদ করছেন, সেই উচ্ছেদ করছেন। এদিকে এদিকে যদি আমরা দেখাই, আপনারা দেখছেন যে আমার ক্যামেরার সামনে মেজর মবিন এসএমপি কর্মকর্তারাও রয়েছেন আজকের এই অভিযানে। আমরা তুলে ধরার চেষ্টা করছি সরাসরি লাইভ সম্প্রচারের মাধ্যমে। আজকে আমরা আপনাদের সাথে রয়েছি সবসময়। এখান থেকে শুরু করে শাহপরান গিয়েও কিন্তু শাহপরান গিয়ে কিন্তু সেই উচ্ছেদ অভিযান শুরু হবে। অর্থাৎ শাহপরান সম্ভবত বড় বিল্ডিং রয়েছে, আমরা সেটাও দেখানোর চেষ্টা করবো। আজকের এই উচ্ছেদ অভিযানের সাথে সরাসরি যুক্ত রয়েছে আমরা, সাথে থাকবেন। দর্শক, এখন রয়েছে সেই আধ্যাত্মিক নগর সিলেটের যে মডার্ন গেট, সেই মডার্ন গেট থেকে সরাসরি লাইভ সম্প্রচারে রয়েছে বাংলা টিভির সাথে রয়েছে রাজন আহমদ আরিয়ান।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে মেজর মুবীনের নেতৃত্বে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চলছে এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু অবৈধ উচ্ছেদ যে স্থাপনাগুলো আছে উচ্ছেদ অভিযানের অন্তর্ভুক্ত করা হচ্ছে। এই মুহূর্তে চলমান আছে এই কার্যক্রম, আমরা লাইভে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ কিন্তু এই মুহূর্তে এই যে অবৈধ উচ্ছেদ অভিযান দেখতে এই মুহূর্তে এখানটাতে জড়ো হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলরা আছেন। এই মুহূর্তে চলমান অভিযান আমরা সরাসরি লাইভে সম্প্রচার করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা কোম্পানি, আসলে কোম্পানির নামটি খুব দূরে বিদায় আসলে ঠিকমতো বলা যাচ্ছে না। তো এই যে কোম্পানিটা, এটা মূলত যে সিএমবিতে তাদের স্থাপনাগুলো করার কারণে এই অবৈধ উচ্ছেদ এর অংশ হিসাবে আজকে ভাঙ্গা হচ্ছে তাদের এই যে যে স্থাপনাগুলো ওই সিএমবির ভিতরে চলে এসেছে বা সিএমবির সীমানার ভিতরে চলে এসেছে, ওই সীমানাগুলি কিন্তু এই মুহূর্তে ভেঙে দেওয়া হচ্ছে। সর্বশেষ তথ্য বা সর্বশেষ আপডেট আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে লাইভের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই টিভির সাথেই থাকবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সচেতন যাতে হতে পারে। এ ধরনের অবৈধ স্থাপনা যারা করেছে এবং যারা করার চিন্তা করছে তাদের জন্য হয়তো এরকম একটা সময়, এরকম একটা মুহূর্ত সামনে অপেক্ষমান। এই ভিডিও থেকে, এই লাইভ থেকে যারা দেখছেন সবাই সচেতন হবেন এবং যারা দেখেননি তাদের দেখার সুযোগ করে দিবেন।